অথচ ইমামে আজম আবু হানিফা বলছেন, যদি কেউ সালাত না পড়ে, যদি ইসলামিক রাষ্ট্রে এটা প্রমাণিত হয়, তাকে ধরে 6 মাসের জেল দেও।
অথচ ইমামে আজম আবু হানিফা বলছেন, যদি কেউ সালাত না পড়ে, যদি ইসলামিক রাষ্ট্রে এটা প্রমাণিত হয়, তাকে ধরে 6 মাসের জেল দেও।
কয় মাস?
কয় মাস?
যদি এদেশে ইসলামিক রাষ্ট্র থাকতো, যদি কেউ ইচ্ছা করে সালাত না পড়তো, তাকে 6 মাসের জেল দেয়া হতো।
যদি এদেশে ইসলামিক রাষ্ট্র থাকতো, যদি কেউ ইচ্ছা করে সালাত না পড়তো, তাকে 6 মাসের জেল দেওয়া হতো।
কথা বলছেন না কেন?
কথা বলছেন না কেন?
কয় মাসের জেল দেয়া হতো?
কয় মাসের জেল দেওয়া হতো?
এরপরও যদি জেলে যেও নামাজ না পড়তো, তো নামাজ পড়বে না যতদিন জেলে থাকবে ততদিন।
এরপরও যদি জেলে যেও নামাজ না পড়তো, তো নামাজ পড়বে না যতদিন জেলে থাকবে ততদিন।
কথা কয় না কা?
কথা কয় না কা?
এই জন্যই তো বেনামাজিরা বলছে, যে ক্ষমতায় থাকে তাকে হুজুররা যেন না আসে।
এই জন্যই তো বেনামাজিরা বলছে, যে ক্ষমতায় থাকে তাকে হুজুররা যেন না আসে।
কথা কয় না কা?
কথা কয় না কা?
সেদিন এক হিন্দু ওই সিনেমার পরিচালিকা, তাকে বলল যে আপনি কি বর্তমান পরিস্থিতিতে ভয় করতে?
সেদিন এক হিন্দু ওই সিনেমার পরিচালিকা, তাকে বলল যে আপনি কি বর্তমান পরিস্থিতিতে ভয় করতে?
বলছে হ্যাঁ, যদি জামাত ইসলাম ক্ষমতায় আসে শুনেছি ওরা নাকি ছবি করতে দেবে না, সিনেমা বানাতে দেবে না, আমি তো মেলা টাকা ইনভেস্ট করে ফেলেছি, এখন কি করব?
বলছে হ্যাঁ, যদি জামাত ইসলাম ক্ষমতায় আসে, শুনেছি ওরা নাকি ছবি করতে দেবে না, সিনেমা বানাতে দেবে না, আমি তো মেলা টাকা ইনভেস্ট করে ফেলেছি, এখন কি করব?
এক কাজ করবানি, আমি ধার্মিক সিনেমা বানাবো।
এক কাজ করবানি, আমি ধার্মিক সিনেমা বানাবো।
অধিকাংশ মানুষ ইসলাম ক্ষমতায় আসুক চায় না কেন?
অধিকাংশ মানুষ ইসলাম ক্ষমতায় আসুক চায় না কেন?
কারণ তারা তাদের জীবন ইসলাম দিয়ে চালাতে চায় না, এই জন্য তারা ক্ষমতা চায় না।
কারণ তারা তাদের জীবন ইসলাম দিয়ে চালাতে চায় না, এই জন্য তারা ক্ষমতা চায় না।
যদি ইসলাম ক্ষমতায় থাকে আর কোন বেনামাজি নামাজ না পড়ে, জেলে ঢুকিয়ে দাও 6 মাস।
যদি ইসলাম ক্ষমতায় থাকে আর কোন বেনামাজি নামাজ না পড়ে, জেলে ঢুকিয়ে দাও 6 মাস।
যদি তারপরেও জেলে যেও নামাজ না পড়ে, যতদিন নামাজ না পড়বে ততদিন জেলখানায় রেখে দাও।
যদি জেলে যেও নামাজ না পড়ে, যতদিন নামাজ না পড়বে ততদিন জেলখানায় রেখে দাও।
এটা তো গেল রাষ্ট্রের মামলা।
এটা তো গেল রাষ্ট্রের মামলা।
2 নম্বর যেটা কব, এটা করলি তো বিপদ।
2 নম্বর যেটা কব, এটা করলি তো বিপদ।
কব ইমামে আজম আবু হানিফা বলে, স্ত্রী নামাজ পড়ে স্বামী পড়ে না, স্বামী পড়ে স্ত্রী পড়ে না, তাদের বিবাহ তালাক হয়ে যাবে।
স্বামী পড়ে স্ত্রী পড়ে না, তাদের বিবাহ তালাক হয়ে যাবে।
কারণ কোন নামাজির কোন বেনামাজির সাথে সংসার চলতে পারে না।
কারণ কোন নামাজির কোন বেনামাজির সাথে সংসার চলতে পারে না।
ও ভাই আমার, খুব মন দেয়া বুঝেন।
ও ভাই আমার, খুব মন দেয়া বুঝেন।
এরপরে বিয়ের জন্য ইসলাম সর্বপ্রথম শর্ত দিয়েছে।
এরপরে বিয়ের জন্য ইসলাম সর্বপ্রথম শর্ত দিয়েছে।
আমরা তো বিয়ে করতে গেলে আগে সাদা চামড়া দেখি, কি বলেন?
আমরা বিয়ে করতে গেলে আগে সাদা চামড়া দেখি, কি বলেন?
কথা কয় না কা?
কথা বলেন।
ইসলাম বলে সবার আগে খোঁজ নাও ছেলে নামাজ পড়ে কিনা, মেয়ে দেখতে গেলে খোঁজ নাও মেয়ে নামাজ পড়ে কিনা।
ইসলাম বলে সবার আগে খোঁজ নাও ছেলে নামাজ পড়ে কিনা, মেয়ে দেখতে গেলে খোঁজ নাও মেয়ে নামাজ পড়ে কিনা।
যেই পরিবারে নামাজ নাই সেই পরিবারে বিয়ে দেয়া জায়েজ?
যেই পরিবারে নামাজ নাই সেই পরিবারে বিয়ে দেওয়া।
ওয়াজ কি বুঝতেছেন আপনারা?
ওয়াজ কি বুঝতেছেন আপনারা?
তাহলে কি নামাজ পড়া লাগবে?
তাহলে কি নামাজ পড়া লাগবে?
নামাজ তো পড়া লাগবেই।
নামাজ তো পড়া লাগবে।
নামাজ যদি আপনি না পড়েন, ওই মরে গেলে কি বলে জাহান্নামে যাবেন, পরের কথা।
নামাজ যদি আপনি না পড়েন, ওই মরে গেলে কি বলে জাহান্নামে যাবেন, পরের কথা।
দুনিয়াতে যদি ইসলাম থাকতো, এই বাংলাদেশে একটা মুসলিমও বেনামাজি হয়ে ঘোরার সাহস পেত না।
দুনিয়াতে যদি ইসলাম থাকতো, এই বাংলাদেশে একটা মুসলিম বেনামাজি হয়ে ঘোরার সাহস পেত না।
জিকিরের 2 নম্বর অর্থ হলো কোরআন।
জিকিরের 2 নম্বর অর্থ হলো কোরআন।
বলেন জিকিরের 2 নম্বর অর্থ কি?
বলেন জিকিরের 2 নম্বর অর্থ কি?
সবাই বলেন জিকিরের 2 নম্বর অর্থ কি?
সবাই বলেন জিকিরের 2 নম্বর অর্থ কি?
আমার আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আমার আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আমি আল্লাহ এই জিকিরকে নাজিল করেছি, এই জিকিরকে হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহর।
আমি আল্লাহ এই জিকিরকে নাযিল করেছি, এই জিকিরকে দায়িত্ব আমি আল্লাহর।
তার মানে জিকির মানে কি?
তার মানে জিকির মানে কি?
জোরে বলেন জিকির মানে কি?
জোরে বলেন জিকির মানে কি?
আজকে দুইটা ছেলে পাগড়ি নিয়েছে, কিসের জন্য নিয়েছে?
আজকে দুইটা ছেলে পাগড়ি নিয়েছে, কিসের জন্য নিয়েছে?
কোরআনের জন্য।
কোরআনের জন্য।
তারা এই জিকিরটাকে তাদের হৃদয়ের মধ্যে সংরক্ষণ করেছে।
তারা এই জিকিরটাকে তাদের হৃদয়ের মধ্যে সংরক্ষণ করেছে।
শোনেন, যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, এর প্রথম নম্বর অর্থ হলো যারা কোরআন পড়তেই জানবে না।
শোনেন, যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, এর প্রথম নম্বর অর্থ হলো যারা কোরআন পড়তেই জানবে না।
যারা কোরআন পড়তে জানে না, কিয়ামতের দিন এদেরকে অন্ধ করে তোলা হবে। আপনি বলবেন কেন?
আপনি বলবেন কেন?
আমাদের সমাজে কিছু মানুষ আছে বিশাল বুদ্ধিমান।
আমাদের সমাজে কিছু মানুষ আছে বিশাল বুদ্ধিমান।
কেমন বুদ্ধিমান দেখবেন?
কেমন বুদ্ধিমান দেখবেন, বলে ভাই লেখাপড়া জানি না, হুজুররা যা বলে তাই করি।
বলে আমরা ভাই লেখাপড়া জানি না, হুজুররা যা বলে তাই করি। এরম কিছু লোক আছে না?
এরকম কিছু লোক আছে না?
কথা বলে না, আছে না?
কথা বলে না, আছে না?
যে হুজুররা যা বলে তাই করি।
যে হুজুররা যা বলে তাই করি।
কেন?
কেন?
তা আমি তো ভাই কোরআন হাদিস পড়তে জানি না।
আমি তো ভাই কোরআন হাদিস পড়তে জানি না।
অনেক অতিথি মাহফিলে আসে, এসে কি বলে জানেন?
অনেক অতিথি মাহফিলে আসে, এসে কি বলে জানেন?
বলে যে আমরা তো ভাই কোরআন হাদিস জানি না, জানে তো হুজুররা, তা আপনি জানেন না কেন?
বলে যে আমরা তো ভাই কোরআন হাদিস জানি না, জানে তো হুজুররা, তা আপনি জানেন না কেন?
এই যে কোরআন জানেন না আবার গর্ব করে বলছেন, এর অনেক পিছনে ফোনটা দেখো তো কে দিচ্ছে, বলো।
এই যে কোরআন জানেন না আবার গর্ব করে বলছেন, রনি পিছনে ফোনটা দেখো তো,
ও ভাই আমার, কোরআন যারা পড়তে জানে না কিয়ামতের দিন অন্ধ করে তোলা হবে।
ও ভাই আমার, কোরআন যারা পড়তে জানে না কিয়ামতের দিন অন্ধ করে তোলা হবে।
কারণ আল্লাহ তাআলা বান্দার জন্য সবচাইতে মূল্যবান যেই জিনিস পাঠিয়েছে সেটার নাম কোরআন।
মূল্যবান যেই জিনিস পাঠিয়েছে সেটার নাম কোরআন।
কথা বলছেন না কেন?
কথা বলছেন না কেন?
সবচেয়ে মূল্যবান জিনিসের নাম কি?
সবচেয়ে মূল্যবান জিনিসের নাম কি?
এই গোটা পৃথিবীর চাইতেও কোরআনের দাম বেশি।
এই গোটা পৃথিবীর চাইতেও কোরআনের দাম বেশি।
কথা ঠিক?
কথা ঠিক?
কোরআন পড়তে জানে না, এই জন্য তাকে অন্ধ করে তোলা হবে।
কোরআন পড়তে জানে না, এই জন্য তাকে অন্ধ করে তোলা হবে।
অথচ বান্দা সব জানে, সব পারে, খালি কোরআন পড়তে শেখে না।
অথচ বান্দা সব জানে, সব পারে, খালি কোরআন পড়তে শেখে না।
আর আমাদের দেশের মানুষ যদি জিজ্ঞেস করি কোরআন কি ভালোবাসেন, বলছে জীবনের চেয়ে বেশি কোরআন ভালোবাসি।
আর আমাদের দেশের মানুষ যদি জিজ্ঞেস করি কোরআন কি ভালোবাসেন, বলছে জীবনের চেয়ে বেশি কোরআন ভালোবাসি।
আর ছেলেকে পড়ায় ইংলিশ টিচারের দেয় 5000, আরবি টিচারের দেয় 500।
আর ছেলেকে পড়ায় ইংলিশ টিচারের দেয় 5000, আরবি টিচারের দেয় 500।
কথা কয় না, আর কথা করছে না।
কথা কয় না, কথা করছে না।
তা আপনি অঙ্ক টিচারের কত দেন?
অঙ্ক টিচারের কত 4000, হুজুরির কত দেন?
কয় 4000। হুজুরির কত দেন? 50 টাকা।
50 টাকা, 10 মাস বাকি।
10 মাস বাকি। সাইদ গিলি বলে কোরআন পড়িয়ে টাকা নিয়ে যাবে, কনে লেখা আছে?
সাইদ বলে কোরআন পড়িয়ে টাকা নিয়ে যাবে, কনে লেখা আছে?
কথা করছেন না কি জন্যে?
কথা করছেন না কি জন্য?
প্রথম নম্বর হলো কোরআন পড়তে জানে না।
প্রথম নম্বর হলো
শুনেন, কোরআন পড়তে জানি না এই কথা বললে আল্লাহ তো মাফ করবেই না, বরং কিয়ামতের দিন কোরআন পড়তে না পারার একটা মামলা আপনার নামে দিয়ে আপনাকে জাহান্নামে ঢুকিয়ে দেওয়া হবে।
শুনেন, জানি না এই কথা বললে আল্লাহ তো মাফ করবেই না, বরং কিয়ামতের দিন কোরআন পড়তে না পারার একটা মামলা আপনার নামে দিয়ে আপনাকে জাহান্নামে ঢুকিয়ে দেওয়া হবে।
কোরআন পড়তে পারি না বলে হুজুররা যা বলে তাই করি, দলিল ছাড়া গ্রহণ করি, এটা ইসলামে গ্রহণযোগ্য নয়।
কোরআন পড়তে পারি না বলে হুজুররা যা বলে তাই করি, দলিল ছাড়া গ্রহণ করি, এটা ইসলামে গ্রহণযোগ্য নয়।
ধরে নেন আমার ঢাকায় 5 কাঠা জমি আছে, ক কাঠা
ধরে নেন আমার ঢাকায় 5 কাঠা জমি আছে, ক কাঠা
নেই বলো ভাই?
নেই বলো ভাই, ওয়াজের জন্য বলছি, 5 কাঠা ঢাকায় জমি থাকা মানে তো 5 কোটি টাকার মালিক, ব্যাপারই আলাদা নেই, বুঝেছি।
ওয়াজের জন্য বলছি, 5 কাঠা ঢাকায় জমি থাকা মানে তো 5 কোটি টাকার মালিক, ব্যাপারই আলাদা নেই, বুঝচ্ছি। তা আমি বললাম আমি ওই আমার 5 কাঠা জমি বিক্রি করে দেব।
তা আমি বললাম আমি ওই আমার 5 কাঠা জমি বিক্রি করে দেব।
জনগণ জানতে চাইলো কত টাকা করে কাঠা, আমি বললাম মাত্র 50,000।
জনগণ জানতে চাইলো কত টাকা করে কাঠা, আমি বললাম মাত্র 50,000।
অথচ
অথচ।